আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান প্রথম পত্র জাবেদা ও হিসাব সমীকরণ সংক্রান্ত কুমিল্লা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখি, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে একটু উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে ক নম্বরে বলেছে শতাব্দী ট্রেডার্সের প্রারম্ভিক জাবেদা দাখিলা দাও। তো প্রারম্ভিক জাবেদা বলতে বোঝায় এই যে সম্পদ এবং দায় নিয়ে ব্যবসাটা আরম্ভ করেছে, এটাই হচ্ছে প্রারম্ভিক, এগুলো নিয়ে প্রারম্ভিক জাবেদা করব। তো ক নম্বরের জন্য উপরের অংশটুকু আমি নিয়ে যাচ্ছি ক নম্বরের জন্য, যাতে ওইটা দেখে দেখে আমরা সমাধান করতে পারি। এই যে উপরে দুই লাইন লিখে রাখলাম, এটা নিয়েই এই যে এই জুন 30, 2021 সালের যে লেনদেনগুলি ছিল এই কটা নিয়েই মূলত প্রারম্ভিক জাবেদা দাখিলা হবে। এখন তারিখ লেখার সময় কিন্তু 2021 এই জুন 30 দেওয়া যাবে না, লিখতে হবে জুলাই 1। কারণটা কি? কারণ জুন 30-এ তো শেষ হয়ে গেছে গত মাস, এই মাসের শুরুতে প্রারম্ভিক জাবেদা হবে। সেজন্য কিছু কিছু বইতে দেখলাম দিয়েছে জুন 30, না জুন 30 দিয়ে তো প্রারম্ভিক জাবেদা হবে না, তাহলে তো সমাপনী জাবেদা হয়ে গেল, তাই না, মাসের শেষে। সেজন্য জুলাই 1 তারিখ দিতে হবে, কারণ এই অঙ্কটা কিন্তু জুলাই মাসের। তাই জুলাই মাসের অঙ্কের যদি প্রারম্ভিক জাবেদা করতে হয় তাহলে জুলাই 1 তারিখ দিয়ে করতে হবে। এখন অনেকের মনে হতে পারে তারিখ যে লেখা আছে জুন 30, হ্যাঁ জুন 30 ঠিক আছে, কিন্তু এটা বিগত বছরের, বিগত মাসের ওইটা তারিখ, ওই তারিখ দিয়ে প্রারম্ভিক জাবেদা হবে না। প্রারম্ভিক জাবেদা করতে হবে গত মাসের যেটা সমাপনী ছিল সেটাই বিডি হিসাবে পরের বছর চলে আসে, বা সরি পরের দিন চলে আসে, পরের দিন। সেজন্য জুন 30-এর পরের দিন জুলাই 1 তারিখ দিয়ে জাবেদা হবে। জাবেদা করার সময় কী কী নিয়ে ব্যবসা শুরু করেছে? নগদ, অফিস সরঞ্জাম, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, চারটা। তো চারটার মধ্যে প্রদেয় হিসাবটা দায়, বাকিগুলো সম্পদ। যেমন নগদান হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাই লিখবো নগদান হিসাব ডেবিট। অফিস সরঞ্জাম সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাই লিখবো অফিস সরঞ্জাম ডেবিট। প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, তাই লিখবো প্রাপ্য হিসাব ডেবিট। প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই লিখবো প্রদেয় হিসাব ক্রেডিট। এবং এই সম্পদ আর দায়ের পার্থক্য মূলধন হিসাব ক্রেডিট হবে। মূলধন হিসাব কিন্তু এখানে ছিল না, কিন্তু মূলধন হিসাব লিখতে হবে। কারণটা কি? কারণ সব সম্পদগুলো যোগ করে যা হয় তার মধ্যে প্রদেয় হিসাব বাদ দিয়ে বাকিটা মূলধন হিসাবে গণ্য হয়। সেজন্য আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, নগদান হিসাব ডেবিট করব, নগদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। অফিস সরঞ্জাম ডেবিট করব, অফিস সরঞ্জাম সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। প্রাপ্য হিসাব ডেবিট করব, প্রাপ্য হিসাব সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। নগদান হিসাব ক্রেডিট করব, কারণ সরি এই প্রদেয় হিসাব ক্রেডিট করব, কারণ প্রদেয় হিসাব দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, আর মূলধন হিসাব ক্রেডিট। এবার টাকা লিখবো কিভাবে? টাকা লেখা অনেক সহজ, যার পাশে যে যা দেয়া আছে সেটা লিখবো। নগদে লেখা আছে 40,000, তো নগদে লিখবো 40,000। অফিস সরঞ্জামে লেখা আছে 50,000, অফিস সরঞ্জামে লিখবো 50,000, 50,000 টাকা। প্রাপ্য হিসাবে 30,000, প্রাপ্য হিসাব সোজা লিখবো। প্রদেয় হিসাবে কত? 20,000। এখন প্রদেয় হিসাবটা কিন্তু ক্রেডিট, তাই ক্রেডিট দিকে লিখবো।
ক্রেডিট দিকে লিখব। এবার মূলধন হিসাবে কত হবে? এই তিনটা যোগ করে এই টাকাটা বিয়োগ করে মূলধন হিসাবে লিখব। ভালো করে লক্ষ্য করি, এই সম্পদগুলো যোগ করে হয় 1,20,000, সেখান থেকে দায় বাদ দিলে বাকিটা মূলধন হয়। এইভাবে আমরা এই প্রারম্ভিক জাবেদা প্রস্তুত করতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে কি বলা আছে দেখি। উদ্দীপকে বলা আছে খ নাম্বারে 4, 5, 2, 5, 15, 30 তারিখের লেনদেনগুলি জাবেদা প্রস্তুত করো। তো আমরা জাবেদা প্রস্তুত করব। এই যে, তো জাবেদা করার জন্য জাবেদার ছক নিচে অঙ্কন করলাম এবং উপরে তারিখ নিয়ে এসে রাখলাম। 2 তারিখের 5 তারিখের দিকে লিখেছি, 15 তারিখের 30 তারিখের দিকে লিখেছি। এবার আমরা এখানে সমাধান করব, জাবেদা করব। 2 তারিখ বলেছে নগদ 50,000 এবং 25,000 টাকার অফিস সরঞ্জাম ব্যবসায়ী আবার নতুন করে নিয়ে এসেছে। তো ব্যবসায় যদি নিয়ে আসে তাহলে ওই মূলধন আনয়নের মতো জাবেদা হবে। যেমন নগদ টাকা নিয়ে এসেছে নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম নিয়ে এসেছে অফিস সরঞ্জাম ডেবিট, আর দুটো যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে। দুটো যোগ করে মূলধন হিসাব ক্রেডিট হবে, কারণ বাসা থেকে বা নিজের টাকা কোনো কিছু ব্যবসায়ী আনলে মূলধন হিসাব বৃদ্ধি পায়, তাই ক্রেডিট দিকে লিখবো। নগদে নিয়ে এসেছে 50,000, নগদে লিখবো। অফিস সরঞ্জামে নিয়ে এসেছে 25,000, অফিস সরঞ্জামে লিখবো। আর এই দুটো যোগ করে 75,000 টাকা মূলধনে লিখব। আবার তারিখ লিখব 15 তারিখ, 5 তারিখ, সরি 5 তারিখ, 15 না 5 তারিখ। এইটা এখানে ক্রয় করেছে মোট 50,000 টাকা, তো ক্রয় হিসাব লিখব মোট টাকাটা 50,000 টাকা। আর নগদে এবং ধারে, তো নগদের জন্য নগদান হিসাব লিখব। ক্রয় হিসাবে লিখব টোটাল 50,000 টাকা, নগদে লিখব কত? 50,000-এর 60%, এই 30,000 টাকা। ভালো করে লক্ষ্য করি, মোট ক্রয় করেছে যেটা ক্রয় হিসাব লিখব। ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য ক্রয় হিসাব ডেবিট হবে। আর নগদ টাকা কমে যাবে, নগদান হিসাব ক্রেডিট, এর 60%। আর অবশিষ্টটা ধারে হলে প্রদেয় হিসাব ক্রেডিট হয়, প্রদেয় হিসাব মানে পাওনাদার, বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। টাকা কত হবে প্রদেয় হিসাবে? 50,000 টাকা 40%, 20,000 টাকা। এই হচ্ছে আমাদের 5 তারিখের জাবেদা। 15 তারিখের জাবেদা করব। 15 তারিখ বলেছে 5 তারিখে ক্রয়ের অর্থ পরিশোধ করা হলো, অর্থাৎ 5 তারিখে যে বাকি ছিল, এই যে প্রদেয় হিসাবে লিখেছিলাম 20,000 টাকা, ওটা ধারে ছিল, ওই টাকাটা আজকে পরিশোধ করব। পরিশোধ করলে কাকে দিব টাকাটা? প্রদেয় হিসাবকে দিব। তো প্রদেয় হিসাব দায় কমে গেলে ডেবিট, সেজন্য লিখব প্রদেয় হিসাব ডেবিট। আর যেহেতু পরিশোধ করা হচ্ছে নগদ টাকা কমে যাবে, নগদান হিসাব ক্রেডিট, টাকা লিখব 20,000 টাকা। ভাড়া পরিশোধ করা হলো, ভাড়া খরচ ডেবিট বা ভাড়া হিসাব ডেবিট লিখতে পারি, আর নগদান হিসাব ক্রেডিট, টাকা লিখব এই ভাড়াতে যে 25,000 টাকা লেখা আছে 25,000 টাকা। এই ছিল আমাদের খ নাম্বারের উত্তর জাবেদা, তাই না?
তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। কুমিল্লা বোর্ড 2022-এর গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লিখিত লেনদেনগুলি টেবুলার ছকে সমীকরণ, হিসাব সমীকরণ প্রস্তুত করো। হিসাব সমীকরণ এতগুলা লেনদেন ওইগুলি সহ হিসাব সমীকরণ অনেক বড় হবে, অনেক সময় লাগবে, সেজন্য আমি ক্লাসটি যেহেতু লম্বা হয়ে যাচ্ছে এখানে ইতি টানতে চাচ্ছি। তবে আমি একটু বুঝিয়ে দিচ্ছি হিসাব সমীকরণটা কীভাবে করবো, তোমরা নিজে একটু চেষ্টা করবে, অথবা আমি পরে ক্লাসে আলাদা করে করাই দিব, কোনো একটা ক্লাসে আমি করাই দিব। প্রথমে নগদ সম্পদ পাশে ঘর হবে নগদ, অফিস সরঞ্জাম, প্রাপ্য হিসাব, তারপরে এই ছকগুলি হবে নগদে, নগদ, অফিস সরঞ্জাম, প্রাপ্য হিসাব, এই কটার সম্পদ পাশে হবে। আর দায় পাশে কী কী হবে? প্রদেয় হিসাব হবে, প্রদেয় হিসাব আর মূলধন মালিকানা সত্ত্ব, এই দুটো দায় পাশে হবে ছক। আর এবার 1 তারিখ দিয়ে আমরা কি করব? নগদের সাথে যোগ করব, অফিস সরঞ্জামের সাথে যোগ করব, প্রাপ্য হিসাবের সাথে যোগ করব, প্রদেয় হিসাবের সাথে যোগ করব, আর বাকিটা মূলধনে লিখব। 1 লক্ষ টাকা মূলধনে হবে 1 তারিখেরটা। আমি হিসাব সমীকরণে কোনটা কোথায় যাবে একটু বলে দিচ্ছি। এইবার দুই তারিখে বলেছে নগদ এবং অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা আবার নিয়ে এসেছে ব্যবসায়, সেজন্য নগদের সাথে যোগ করবো নগদেরটা, অফিস সরঞ্জামের সাথে যোগ করবো অফিস সরঞ্জামেরটা, আর দুইটা যোগ করে যে 75,000 হয় এটা আবার মালিকানার সাথে সাথে যোগ করবো। আচ্ছা, এবার পণ্য ক্রয়, যে ক্রয় যে 50,000 টাকার করেছি, এই ক্রয় 50,000 টাকা মূলধন থেকে মাইনাস হবে, সম্পূর্ণ 50,000 টাকা। আর তার 30%, 60% নগদ, 30,000 টাকা নগদ থেকে বিয়োগ, আর 40,000 টাকা যেহেতু ধারে প্রদেয় হিসাবের সাথে যোগ 40,000 টাকা, 20,000 টাকা, সরি 20,000 টাকা। আমি আবারও বলছি, এই লেনদেনটা মূলধন থেকে মাইনাস করব বা মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করব 50,000 টাকা, নগদের সাথে বিয়োগ করব 30,000 টাকা, আর প্রদেয় হিসাবের সাথে যোগ করব 20,000 টাকা। এই লেনদেনটা বেতন পরিশোধ করা হলো, নগদ মাইনাস মূলধন মাইনাস বা মালিকানা সত্ত্ব মাইনাস, এটা আমরা পারি। 5 তারিখের অর্থ পরিশোধ করা হলো, 15 তারিখে কি করব? নগদ থেকে বিয়োগ করব, প্রদেয় হিসাব থেকে বিয়োগ করব 20,000 টাকা। আমি আবারও বলছি, 15 তারিখে নগদ মাইনাস প্রদেয় হিসাব মাইনাস 20,000 টাকা। আর এখানে আবার পণ্য ক্রয় করা হয়েছে নগদে আর ধারে, তো পণ্য যেহেতু পণ্য বিক্রয় করা হয়েছে 20 তারিখে, তাহলে 20 তারিখে 1 লক্ষ টাকা মূলধনের সাথে যোগ হবে, মালিকানার সাথে সাথে যোগ হবে 1 লক্ষ টাকা মোট যে বিক্রয়। আর 1 লক্ষ টাকার 80% 80,000 টাকা নগদ প্লাস, আর 20,000 টাকা 20% প্রাপ্য হিসাব প্লাস। আমি আবারও বলছি, 20 তারিখেরটা 1 লক্ষ মালিকানার সাথে সাথে যোগ, 80,000 নগদের সাথে যোগ, আর এর 20% 20,000 টাকা প্রাপ্য হিসাবের সাথে যোগ। আচ্ছা, ভাড়া পরিশোধ করা হলো নগদ মাইনাস মালিকানা সত্ত্ব মাইনাস শেষেরটা। তা আমি এটা বুঝিয়ে দিলাম, তোমরা চেষ্টা করবে, কারণ এটা অনেক বড় হবে, এত বড় এখানে ধরবে না, সেজন্য বুঝিয়ে দিলাম, তোমরা নিজে চেষ্টা করবে। তো পরের ক্লাসে আমি কি আলোচনা করবো আর একটু দেখে যাই। কুমিল্লা বোর্ডে আর একটা প্রশ্ন ছিল, কুমিল্লা বোর্ডে আর একটা প্রশ্ন আছে জাবেদা সংক্রান্ত, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।